আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। শুধু সুস্থ নেই হলো তানভীর। কালকে তানভীরের অনেকটা তানের থেকে ব্যথা পাইছে, মানে গাদন খেলতে গেছিল, ছোট মানুষ খেলতে পারে না, তারপরে কিন্তু ছাড়ে না। তো এই কেনির থেকে আর কি একেবারে ঠোঁট নরম তো, এমন জোরে গুতা পাইছে সে ভিতরে হলো অনেকটা থেতলে গেছে আর কি। তো ছোট মানুষ, ঠোঁটটা বেশ ফুলে গেছে, এখানে কিছু খাইতেও পারছে না। সকালবেলা সেই নরম করে আর কি, যেমন তেলের পিঠা বানাই অমন করে আটাটা গোলা করে নরম করে হলো চাপড়ির মতো করে বানাই দিয়েছিলাম ডিম ভেজে, তো সেটাই খাইছে। দুপুরেও ভাত খায় নাই, সন্ধ্যাবেলা ভাত খাওয়াইতে গেছিলাম কিন্তু খাইতে পারলো না, ঠোঁটটা নরম, অনেকটাই ব্যথা আর কষ্ট পাচ্ছে অনেক। তো তানভীর ছাড়া সবাই আল্লাহর রহমতে ভালো আছে। আর আজকের দিনটাও অনেক ভালো গেছে, আমিও খুব ভালো আছি। আজকে ভালোই লাগছে, রান্নাবাড়ি করছি। তো যখন খাবো তখন আপনাদের সঙ্গে শেয়ার করা হয় নাই, তো খুব তাড়াহুড়া করে আপনাদের ভাইয়া খেয়ে খাইতে বসছিল আর কি। ও অনেকটাই আজকে আগাইছে, আমি রান্না করছি আর ও খাবারগুলো নিয়ে আসছে এখানে। তো পরে রোহানকে ডাকছি, রোহান হইলো মানে রোহান খাওয়াতে আর ভিডিও করার এটা আমি ভুলে গেছিলাম, আর করা হয় নাই। তো যাই হোক, রান্না তো আপনাদের সঙ্গে শেয়ার করা হয়েছে। রান্না করছিলাম পাঙ্গাস মাছের মাথা দিয়ে আলু বড় বড় করে সেই সরিষা বাটা দিয়ে রান্না করা হয়েছে। আর যে বড়িটা দিছিলাম হাতে বেটে, মাশাআল্লাহ অনেক সুন্দর টেস্ট হয়েছে বড়ির, অনেকটা ভালো হয়েছে খাইতে। আসলে মানুষ বলে না যে হাতে বাটা ডালের বড়ি কিন্তু অনেকটাই স্বাদ হয়। বিশ্বাস করতাম না যে মেলে ভাঙাইলে একরকম হয় আর হাতে বাটা একরকম কিনা। তো এবার ফার্স্ট টাইম হাতে বেটে দিয়েছি, দুই দিন ব্যথা হয়েছিল হাতটা, তো অনেক কষ্ট করে বাটছিলাম, তারপরে বাটা হয় নাই, আকর আকর ডাল ছিল। তো যাই হোক মাশাআল্লাহ বড়িটা অনেক স্বাদ হয়েছে। তা আপনাদের তো আর খাওয়াইতে পারতেছি না যে বোঝাবো, আমি খাইছি, আমি বুঝলাম যে অনেকটা স্বাদ হয়েছে, তো যে জন্য বসছি আপনাদের কাছে। তো এই যে মেয়ে গেছিল হলো আসিফের শ্বশুর বাড়িতে, তো দুই ভাই বোনে গেছিল, পরে হলো তাহিদও গেছিল। এদের কিছু দেয় নাই, তার কারণ এরা আগে পড়ে আসছে, আর ছায়ামণি ফার্স্ট গেছে। তো ছায়ামণিকে একটা থ্রি পিস দিছে, এটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয় নাই, তো এই জন্য নিয়ে বসছি।
তো এই যে গিফট তো গিফটই, থ্রি পিসটা কিন্তু সুন্দর হয়েছে। আর আমার ননদ আসছিল আজকে দেখতে যে কেমন থ্রি পিস দিছে। তো আমার ননদের কিন্তু এই কালারটা অনেকটাই পছন্দ, ফুল কিন্তু মিষ্টি কালারটা অনেক পছন্দ, প্রচুর পড়ছে শাড়ি থ্রি পিস। একবার মনে হয় ম্যাক্সিও বানাইছিল মিষ্টি কালার দিয়ে। যে কোনো জাবরা ফুল নেই, খুবই সাধারণ ফুল, পাতলা পাতলা ফুল আছে, কাজ করা আছে বুকের উপর দিয়ে, খুবই ভালো লাগছে। আর মিষ্টি কালার।
একটু কাটতে হবে।
হুম, তো তানভীরের মনটা খারাপ হয়ে গেছিল। তানভীর বলতেছিল যে আম্মু আপুকে দিল, আমাকে তো দেয় নাই। তোকে তো এর আগের বার দিছেই, আর সবাইকে তো সব সময় দেওয়াটা সম্ভব না, সেটা আমরাও জানি, আপনারাও জানেন। সবার ক্ষেত্রে এরকম হয়েই থাকে, বারবার একটা জিনিস তো ডবল করে দেওয়া যায় না। তো হ্যাঁ, ওড়নাটাও বড়, ফুপু ওড়নাটার মানে ফুপু হলো ওড়নাটাই আগে দেখেছে, বলছে ওড়নাটা জর্জেট না সুতার আছে, ভালো আছে।
ওড়নাটা অনেক বড়।
এই যে ওড়নাটা অনেকই ভালো লাগতেছে, কাপড়টা সুন্দর,
ঝুল সেল দেওয়া হচ্ছে।
কাপড়টা সুন্দর আছে। তো শীত তো প্রায় চলেই গেল। আর এটা সালোয়ারের কাপড় আর কি দেখাবো, এটাও সুতি কাপড়, সঙ্গে ম্যাচিং।
দেখো ভিডিও মনে হচ্ছে সাদা না কেমন যেন একটা লাগছে।
হ্যাঁ না, মিষ্টি কালার।
হুম,
থ্রি পিসের থ্রি পিসের সাথে হলো সালোয়ারের কাপড়টা একটু অন্যরকমই থাকে, তারপরে এটার সাথে কিন্তু এটা একেবারে মিক্সড ম্যাচিং ভালোই আছে। তো গিফট তো গিফটই, যেমনই হোক অনেক সুন্দর হয়েছে, তো ভালো লাগছে। তা ছায়ারও পছন্দ হয়েছে, ছায়ার সব কালারই পরা হয়েছে, এই কালারটাই বাদ ছিল।
এটাই এ মানে এ কালার কোনো জামাই নাই আমার।
হুম, পরা হয়েছে। মিষ্টি কালার একটা কাকি দিছিল না গোল জামা, সে অনেক বছর আগে, দুই তিন বছর আগে পরা হয়েছে।
হুম
তা থ্রি পিস পরা হয় নাই, গোল জামা পরা হয়েছে। তো এখন তো এটা তো আপনাদের মাঝে দেখাই ফেলছি, পরে ভাঁজ করি। আর এখন সন্ধ্যাবেলার খাবার, তানভীর অনেকক্ষণ ধরে বলতেছে যে মুড়ি মাখাই খাবে। কালকে মুড়ি নিয়ে আসছিলাম মাখানোর জন্য, কিন্তু মাখানো হয় নাই। মা আসছিল পিঠা নিয়ে, পিঠাটা অসাধারণ ছিল। আসলেও আপনাদের ভাইয়া তো পিঠা খায় না, তো ও সন্ধ্যাবেলা আসাতেই পাতিল দেখে বলছে যে এটার মধ্যে কি, তো বললাম যে ভাবি তোমার জন্য পিঠা ফাটাইছে। তো সাথে সাথে একাই, ও কিন্তু পিঠা খায় না, আমি দুই তিনবার বানাইছি, ও শুকনা পিঠা জাস্ট একটা খায় কি খায় না এরকম করে। আর কালকে পিঠাটা খায় ওর এত ভালো লাগছে, কয় অনেক মজা আছে, রাখো পরে খাবো। তো রাত্রেও মনে হয় দুইটা খাইছে।
হুম
তো কালকে আমি খাই নাই, সকালবেলা খাইছি। আর পিঠা তো বাসি হলে বেশি ভালো লাগে, অনেক ভালো লাগছে। তো ভাবছি যে গুড় নিয়ে হয় ভাবিকে ডাকবো, তা না হইলে আমি যাব। যাই হলো আপনাদের ভাই খাই তো এগুলা খাইছে, অনেক ভালো লাগছে। ভাবির হাতের জিনিস বলে কথা, বানায় আনার চেষ্টা করব। দুধ আছে, শুধু গুড়টা গুড়টা কেনা হয় না, কারণ গুড়টা আমার অতটা খাবার ইয়ে নাই। আপনাদের ভাইও গুড় খায় না, খেজুরের গুড়ে অনেকটা গ্যাস, এই জন্য। এখন এগুলা ভাজ টাজগুলা করি, আর তানভীরকে কিছুটা মুড়ি মাখাই দিই, তাই না?
হুম।
তো এই যে এখানে তানভীরের জন্য মরিচ দেওয়া হয় নাই, শুধু চানাচুর আর মুড়ি আর তেল দিয়ে মাখাই দেওয়া হয়েছে। ও তো ঝাল খাইতে পারতেছে না সেই জন্য। তো ওকে হলো ওর চানাচুর মানে মাখানোর কালারটা কিন্তু ভালো আসছে, তাই না? অনেক ভালো আসছে। আর এখানে দেও হয়েছে, আর দেও না, দেও না চানাচুর।
দাও এটা।
আর যে এখানে হলো ছায়ামণি, সেই বড় বড় সকালবেলা মরিচ কিনছিলাম, তো মাছ ভুনার ভিতরে দিছিলাম, সেটা দেখাইছি। আর এই মরিচটা একটা দিছাও,
দুইটা।
ওরে এভাবে একটা দিলেই পারতে, দিয়ে দাও।
দাও তেল।
এভাবে মাখায় খালি ভালোই হয়। খুলতে পারবে না?
হুম।
আমি ধরি, তুমি খোলো। এই যে তেলের কিন্তু ঝাঁজ অনেক হয়েছে। তো এখন সামনে রোজার দিন আসতেছে, তো এই খাবারটা কিন্তু সারা বছর আমরা মিস করি, তাই না?
হুম।
ছোলা হইলে বেশি ভালো হয়, সারা বছর তো কারোর ঘরে ছোলা থাকে না। তেল দাও, আটকা ফেলি। হয়েছে। অত মুড়ি মাখা খাবে কি দা, তানভীর তো আলাদা খাচ্ছে, বোঝো না। তানভীর অবশ্য সন্ধ্যাবেলা বলছে যে আম্মু চলো মুড়ি নিয়ে উপরে যাই, তো উপরে যাওয়া হয় না তো, আর শরীরটা ভালো লাগে না এই জন্য। শীতের মধ্যে অনেকটাই শীত, সারাদিন যাই হোক টুকটাক করে এটুক সেটুক করে, আর সন্ধ্যাবেলা বাড়াইতে ইচ্ছে হয় না। ভাবি তো এমনিও কয় যে সন্ধ্যা লাগলেই আমি ঘুমাই। তো এই যে দেখেন ছায়ামনির মুড়ি মুড়ি মাখানোটা কিন্তু হয়ে গেছে। আর দিনে ধনির পাতা থাকে, আজকে ধনির পাতাটাও নাই। তো টমেটো ধনের পাতা এগুলো দিলে মুড়িটার অনেকটাই স্বাদ হয়।
দেখো একটু।
খাও। হ্যাঁ এটা খাবি? দেখি খেতে পারে নাকি সাবাল। লাও। ওরে আল্লাহ রে, বাইসি বাইসি খাচ্ছে রে। ও আল্লাহ, ওর ভিতরে ওটা নেবে যাতে ঝাল হয়ে যায়।
টাকা।
আচ্ছা
দাদা দিয়ে আসো একটু।
দেও একটু ছোটো বাটিত করি। তো মাখানো তো হয়েই গেছে, প্রথমে আমি একটু খাই। মরিচগুলা যে দেখতে এত ভালো, বিসমিল্লাহ। না বেশি ঝাল হয়নি, প্যাকেটে ভরে দিচ্ছে ওর দাদাকে।
বাবা তো শেষ শেষ।
হুম, হ্যাঁ কালকে খাইলে চানাচুর।
কোন জ্বালানি কোন জ্বালানি।
হুম, তুমি তাই খাওয়াবা। সকালবেলা উঠে শ্বশুরকে হলো টাকা দিছিলাম বাজার করার জন্য, তো নিয়ে আসছে আলু নিয়ে আসছে, আর হলো আমি নিজেই ভুলে গেছি কি কি আনতে দিছিলাম, তো এখনও নিয়ে আসছে শুধু আলু। তো আলুটা রাস্তার উপরে পাইছে, আর আমি এদিকে রান্না শুরু করে দিছি যা যা ছিল। তারপরে হলো ফুলকপি আলা আসছিল, তো হালকা একটা মানে ছোট ফুলকপি, যেহেতু এখন সব কিছুরই দাম। আর আমি দুপুরে রান্নাটা শুরু করে দিছি এখানে। তো আজকে রান্না করব কি কি, তো এই যে দেখেন চুলাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর জ্বলতেছে। আর এই যে ভাতটা বেশ ফুটে গেছে, অল্প কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। আর আজকে রান্না করব
পানি পানি পানি।
এই যে এখানে বড় বড় করে আলু কাটছি, আর এর মধ্যে আছে হলো পাঙ্গাস মাছের মাথা। তো মাথাটা আমি কিন্তু বেশ টুকরা টুকরা করে কেটেই নিছি মাথা সব কিছু। এই যে একটা মাছ বের করছি, তারপরে হলো মাথা দুই পাশে থেকে ফেলে দিছি। তাও রান্না করব হলো সরিষা বাটা দিয়ে। তো এখানে পেঁয়াজ, রসুন, আদা, জিরা, সরিষা সবই গুঁড়া যেগুলো লাগবে মশলা সবগুলো উঠাই রাখছি। আর আজকে রান্না করব নিচে তরকারি কাটা আছে, এই যে এখন সিজন যেহেতু ফুলকপির, তো ফুলকপির তরকারিটা তো থাকবেই। এই যে এখানে আমি মাছ দিয়ে ফুলকপি, আলু, বেগুন রান্না করব। তার সঙ্গে আছে হলো কুমড়ো বড়ি। তো যে বড়িটা বসাইছিলাম আজকে ফার্স্ট টাইম খাবো, তো এই জন্য। আর এই যে এত বড় বড় মরিচ,
এটা কি আমাদের বড়ি?
হ্যাঁ
আরে তোর মরিচ আনতে দিলি কেন?
রাস্তা থেকে নিলাম যে আমি, কত বড় বড় মরিচ। এই মরিচটা দেব হলো সরিষা বাটা দিয়ে, পাঙ্গাস মাছের মাথা আলু দিয়ে ভুনা ভুনা করবো, ওর মধ্যে দেব। হুম, আপনার ভাই আসে তালিকা লেসছে। অনেক দিন ধরে কিন্তু মশলাগুলো করা ছিল, পেঁয়াজ, রসুন, আদা, জিরা এগুলা। তো আজকে বাটতে ইচ্ছে হয় না, আর আমি তো বেশিরভাগ বাটিও না, ছায়ামণি নাই, ছায়ামণি থাকলে ও হলো মশলাটা করে দেয়। আর ভাতটা হয়ে গেছে, চুলাইতে আমি মাছটাও বসাই দিছি। তো এই যে মানে গোবরের যে ঘুঁটেটা হয় সেটা হলো ফুরাই গেছে, আর আজকে দুই দিন শুধু খড়ি দিয়েই রান্না হচ্ছে। খুবই হালকা তাপে আমি হলো রান্না করতেছি।
আর আজকে সকাল থেকে কারেন্ট খুবই জ্বালা মানে জ্বালাচ্ছে আর কি। তো কারেন্ট একবার যাচ্ছে একবার আসতেছে, এই অবস্থাতে আছে। তো আমি এই যে দেখেন বড় বড় মরিচগুলো বেশ আকরি দিয়ে দিচ্ছি, যেহেতু এটা সরিষা বাটার দিয়ে রান্না হবে আর ভুনা ভুনা হবে, এই জন্য আমি আকরি দিয়ে দিছি। তো আকর কাঁচা মরিচ কিন্তু ভাতের সঙ্গে সেটকায় খাইতে আমার থেকে অনেকটাই মজা লাগে। কার কেমন লাগে অবশ্যই জানাবেন। তো আমি সরিষা বাটা মশলাটা দিয়ে আলু আর মাছের মাথাটা অনেক সুন্দর করে কষাই নিচ্ছি।